এক জঙ্গলে টুনি ও তার ছানা বাস করত। টুনি ছিল অনেক গরিব, অন্যের জমিতে কাজ করে কোনো মতে তার সংসার চালাতো। সারা জীবন এভাবেই কাটিয়ে গেলাম, অন্তত আমার বাচ্চাটাকে ভালো মন্দ কিছু খাওয়াতে পারলাম না। কবে যে একটু ভালোভাবে দিন কাটাতে পারবো। একদিন তার বাড়িতে টিয়া পাখি আসে। তারপর টিয়া পাখি বলল,
কি ব্যাপার টুনি, তোমাকে তো আজকাল বেশি একটা দেখা যাচ্ছে না, তুমি থাকো কোথায়?
কোথায় আর থাকবো টিয়া ভাই, সারা দিন কাজ করে যেটুকু পাই সেটুকু দিয়ে আমার ছানাকে নিয়ে কোনোভাবে সংসারটা চলে যায়।
তুমি চাইলে আমার বাসায় কাজ করতে পারো, এর বিনিময়ে তোমাকে যা দেব তা দিয়ে তোমার সংসার ভালোভাবে চলে যাবে।
আমি যদি তোমার বাসায় কাজ করতে যাই তাহলে আমার বাচ্চাকে কে দেখবে বলো? আমি ছাড়া আমার বাসায় আর কেউ তো নেই। আর যেভাবেই হোক না কেন কষ্ট করে তো বাচ্চাকে খাওয়াচ্ছি, তাই না? কিন্তু আমার তো কোনো জমি নেই, অন্যের জমিতে কাজ করে এভাবে আর কতদিন চলবো?
কাকের তো অনেক জমি আছে, তুমি কাকের সাথে কথা বলে দেখতে পারো একটি জমি বর্গা দেয় কিনা।
ঠিক আছে টিয়া ভাই, আমি তাহলে কাকের সাথে কথা বলে দেখি। পরের দিন সকালে টুনি চলে গেল কাকের বাসায়। টুনি কাককে বলল, কাক ভাই, কাক ভাই, আপনি তো জানেন আমি অন্যের জমিতে কাজ করে কোনো মতে সংসার চালাই, আমার নিজস্ব কোনো জমি নেই। আপনার তো অনেক জমি আছে, আমাকে যদি একটি জমি দিতেন তাহলে আমি ওই জমিতে কাঁঠাল চাষ করতাম।
ঠিক আছে, কিন্তু জমিতে যে কাঁঠাল হবে তার অর্ধেক আমাকে ভাগ দিতে হবে।
ঠিক আছে কাক ভাই, আমি রাজি আছি। এই বলে টুনি তার বাসায় চলে গেল। তারপর তার মেয়েকে বলল, মা, আমি একটি জমি পেয়েছি, ওই জমিতে আমরা কাঁঠাল চাষ করব। আমি বাজারে যাচ্ছি কাঁঠালের বীজ কিনতে। এই কথা বলে টুনি ও তার ছানা বাজারে গেল এবং কিছু বীজ কিনে নিয়ে আসলো। বীজ নিয়ে জমিতে চলে গেল। সুন্দরভাবে জমি চাষ করলো, বীজগুলো রোপণ করলো। পরের দিন সকালে টুনি ও ছানা জমিতে পানি দিল। তারপর জমিতে পরিমাণ মতো সার দিল। কিছুদিন পর টুনি জমিতে গিয়ে দেখে গাছগুলো অনেক বড় হয়ে গেছে। তারপর টুনি বলতে লাগলো, বাহ, ভালোই তো গাছগুলো বড় হয়ে গেছে, মনে হচ্ছে আর কিছুদিনের মধ্যেই ফল ধরবে। কাক ভাইয়ের কাছে কাঁঠালের একটু বেশি ভাগ চাইবো। কাঁঠাল বিক্রি করে যে টাকা আসবে তা দিয়ে আমাদের সংসারটা ভালোভাবেই চলে যাবে। এই বলে টুনি বাসায় চলে গেল। তারপর টুনি তার মেয়েকে বলল, মা জানো, আমাদের জমিতে কাঁঠাল গাছ অনেক বড় হয়ে গেছে, আর কিছুদিনের মধ্যেই ফল ধরবে।
মা, তাহলে তো ভালোই হবে, আমি কাঁঠাল খেতে পারবো।
হ্যাঁ মা, আমাদের আর কোনো অভাব থাকবে না। কিছুদিন পর টুনি ও ছানা জমিতে গেল এবং গিয়ে দেখে গাছে অনেক কাঁঠাল হয়েছে। তখনই জমিতে কাকটি আসলো। টুনি কাককে বলল, কাক ভাই, কাঁঠাল অনেক বড় হয়ে গেছে, এখন বাজারে বিক্রি করা যায়।
না টুনি, আর কিছুদিন পর বিক্রি করব, আর একটু বড় হোক, তখন ভালো দাম পাবো। তুই সঠিকভাবে জমি দেখাশোনা কর।
আচ্ছা ঠিক আছে কাক ভাই। এই বলে কাকটি বাসায় ফিরে যায় আর ভাবতে থাকে,
ভালোই তো কাঁঠালের ফলন হয়েছে, এখন যদি আমার জমির অর্ধেক টুনিকে বাগ দিতে হয় তাহলে তো আমার বাগে কম হয়ে যাবে। এমন কিছু করতে হবে যাতে কাঁঠাল সব আমার হয়ে যায়।
কাক তার বন্ধুদের নিয়ে সব কাঁঠাল নিয়ে বাসায় গেল। পরের দিন সকালে টুনি জমিতে এসে দেখতে পেল গাছে কোনো কাঁঠাল নেই। তা দেখে টুনি বলল, এ কি সর্বনাশ হয়ে গেল, আমার জমির কাঁঠাল গেল কোথায়? এ নিয়ে গেল কাঁঠালগুলো। আমি আমার ছানাকে এখন কি খাওয়াবো? সেখানে কাকটি চলে আসলো। তারপর কাক বলল,
কি হয়েছে আমার জমিতে? কোনো কাঁঠাল দেখতে পারছি না যে। নিশ্চয় তুই কাঁঠাল কেটে বাজারে বিক্রি করে ফেলেছো আর আমাকে মায়া কান্না করে দেখাচ্ছ।
না কাক ভাই, আমি কাঁঠাল বিক্রি করিনি। আমি তো জানি না কাঁঠাল কে নিয়েছে।
থাক থাক, আর বলতে হবে না, আমি সব বুঝে গিয়েছি। আমাকে বাগ দিতে হবে, তাই কাঁঠাল সব বাজারে বিক্রি করে ফেলেছো। আমি গেলাম, তোকে বিশ্বাস করে আমি বড় ভুল করে ফেলেছি।
এই কথা বলে কাকটি সেখান থেকে চলে গেল। এদিকে টুনি কাঁদতে লাগলো। টুনি নিরুপায় হয়ে কাকের বাসায় যায় কিছু খাবারের আশায়, কারণ তার ছানাটি বাসায় না খেয়ে আছে। কাকের বাসায় গিয়ে দেখতে পায় অনেক কাঁঠাল। কাক ভাই, আমি আপনার কাছে এসেছি কিছু সাহায্য নিতে, কারণ আমার বাসায় ছানাটি না খেয়ে আছে। কিন্তু এখানে এসে দেখলাম আপনার বাসায় কাঁঠালে ভরা। এগুলো তাহলে আপনি জমি থেকে কেটে নিয়ে এসেছেন?
না না, এগুলো আমার অন্য জমির। এখান থেকে চলে যা, আমাকে বিরক্ত করো না।
কাক ভাই, দয়া করে আমাকে কিছু খাবার দিন।
এখানে কিছু কাঁঠালের টুকরো আছে, এগুলো নিয়ে যা।
টুনি পাখি তার ছানার জন্য সে কাঁঠালের টুকরো নিয়ে বাসায় চলে যায়। মা দেখো, তোমার জন্য কিছু কাঁঠাল নিয়ে এসেছি।
এখানে কাঁঠাল কোথায়? সব তো খাওয়া।
টুনির বাচ্চাটি রেগে গিয়ে কাঁঠালের টুকরাটি নিচে ফেলে দিল। মা, আমি কি করব বলো? জমিতে অনেক কাঁঠাল হয়েছিল, কিন্তু কে যেন সব কাঁঠালগুলো চুরি করে নিয়ে গেছে। এই কথা বলেই টুনির চোখ থেকে পানি পড়ল। টুনির চোখের পানি গড়াতে গড়াতে কাঁঠালের বিচির উপর পড়ল, আর সেখানে সাথে সাথে প্রচুর কাঁঠাল হতে থাকে, কোনো রকম গাছ ছাড়াই। তা দেখে টুনি ও তার ছানা অবাক হয়ে যায়। তখন টুনি বলল, কি অদ্ভুত ব্যাপার, বিধাতা আমাদের উপর শেষ পর্যন্ত দয়া করলো। এরপর টুনি কাঁঠাল বিক্রি করে অনেক টাকা উপার্জন করলো এবং সুখে শান্তিতে বসবাস করতে লাগলো। অন্যদিকে কাকটি অধিক লাভের আশায় কাঁঠালগুলো মজুত করে রাখায় সব কাঁঠাল নষ্ট হয়ে গেল। তো বন্ধুরা, এই গল্পটা থেকে আমরা শিখতে পাই যে কাউকে ঠকালে নিজেকেই ঠকতে হয়।